হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে আমারই চ্যানেল bongjuti-তে। তা আজকে হঠাৎ করে মনে পড়লো আমি আমার বাড়ির গ্যাসটা ঠিক করব নিজেই, তাই আমি নিজের গ্যাস নিয়ে বসে পড়লাম বাড়ির ওভেনটা নিয়ে ঠিক করতে। তোমরা দেখতে পাচ্ছ আমি সব খুলে ফেলেছি।
有人。
আমি আমার কথা বলছি না, আমি গ্যাসের ওভেনের সব খুলে ফেলেছি। এই যে এইটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা খুলতে হয়, খুলে এটা পরিষ্কার করতে হয়, একটা সেফটি পিন নিয়ে পরিষ্কার করতে হয়। পরিষ্কার হয়ে যাওয়ার পর ওখানে আবার লাগিয়ে দেবে, একটু প্লাস দিয়ে টাইট করে দেবে। তারপরে দিন চলে এলাম এখানে, এগুলো সব খুলে ফেলেছি আমি। তারপরে খুলে ফেলার পরে ওই দেখো একটা নব আছে, যেটা আমি ওটাকেও খুলেছি। ওটা খুলে এখন ওটা পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করানোর পরে এখন ওটা লাগানো হবে। তোমরা ভালো করে ওটাকে পরিষ্কার করবে, কেরোসিন তেল দিয়ে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করার পর ওটাকে ওটাকে ঠিক এই নবের ভিতরে আস্তে করে সব একটা একটা করে সেট করবে। ওই যে দেখুন আমি সেট করে দিচ্ছি এখন। এর ভিতরে আছে একটা স্প্রিং, স্প্রিং আর তারপরে স্প্রিংটা লাগানোর পরে ওটাকে লাগাতে হবে। দেন একখানা ছোট্ট স্ক্রু আছে, যেই স্ক্রুটা টাইট করে ওখানে ঢুকিয়ে লাগিয়ে দিতে হবে। এই দেখুন আমি করে দিচ্ছি, ওই স্ক্রুটা দিয়ে দিলাম। এবার স্ক্রুটা টাইট করছি। ওই স্ক্রুটা টাইট করে লাগানোর পরে তারপরে এই পাতটা আমি কি লাগাচ্ছি, যেটাতে অন অফ আর সিম লেখা থাকবে, ওটাকে ঠিকভাবে সেট করে তারপরে স্ক্রু দিয়ে ওটাকেও আটকে দিতে হবে। পিছনের যে নবটা ছিল ওটাকে ধরে তারপরে এটা দিয়ে ধরে দেখুন এটা লাগানো আছে যেরমভাবে, এরমভাবে লাগিয়ে দিতে হবে। প্রথমে ওটাকে আমি সেট করে তারপরে ওটা স্ক্রু দিয়ে এবার টাইট করব পিছন দিক দিয়ে ধরে। আমি আবারও দেখাচ্ছি, ওই স্প্রিংটা দেওয়ার পরে এই নবটাকে এরমভাবে ধরে ওই দেখতে পাচ্ছেন একটা ফুটো আছে, ওই ফুটোটা হচ্ছে স্ক্রু ঢোকানোর জায়গা, ওই স্ক্রুটা দিয়ে ওটাকে টাইট করে দিতে হবে। তারপরে রেডি তোমার গ্যাস।